Hey guys, welcome to back on new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে যাচ্ছি বাজারে। তো বাজারে গিয়ে কি বাজার করি সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব, তোমরা সবাই
দেখো আমি বাজার যাচ্ছি, গেট ক্রস করতেই হবে। তো এখন পর্যন্ত মানে তোমার বাজারে গেলে পরে মানে গেট ছাড়া আমি এখন পর্যন্ত বাজারে যেতে পারিনি। তো সামনেই দেখো ওই যে পাগলের সাথে মারামারি লেগেছে, এই যে একটু আগে এই যে ই তুলে এই লোকটাকে মারলো, এই যে দেখুন। যাক আজকে কপালটা অনেকটাই ভালো, গেটটা পড়েনি, দেখতেই পাচ্ছ গেটটা এখনো পর্যন্ত পড়েনি, গেটটা ওঠাই আছে। আমার বাহনদেবকে এখানে পার্ক করে রেখে আমি এখন বাজারে চলে যাচ্ছি। এই ফলের দোকানে যাবো, কিছু ফল কিনে তারপরে হনুমান দোকানে যাবো। শসা দাও। এই শাকালু কত? 40 টাকা করে রাখো, 500 দিয়ে দাও। ও মাঝারি সাইজ দাও। প্ল্যাটফর্মের উপরে উঠে গেলাম। এদিকে তো কোনো ফলের দোকানই দেখা যাচ্ছে না, পুরো ফাঁকা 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 ফাঁকা। পেয়ারা কত করে? পেয়ারা 14 টাকা। এখানে বললো 100 টাকা কেজি। ওই পাশে, ওই পাশে কম হবে না? কমলা দাও তো।
এই তোমার শাকালু, শাকালু, শাকালু
হ্যাঁ আপেল, আপেল,
আপেল 100 টাকা, 120 টাকা, 140 টাকা।
ওই 120 টাকা থেকে ছোট ছোট দুটো তিনটে দাও। 120 টাকা। পাঁচটা ফল। এবার আমি চলে যাবো ফুলের দোকানে। 108 টাকা দাম কত? 80 টাকা। আর 51টা খুলে দেখাও না, 108 টাকা একটু খুলে দেখাও। বাহ দারুণ, ঠিক আছে, একটু কম নাও। হ্যাঁ কম হবে না? 70 টাকা নাও। ঠিক হয়ে গেল। এবার একটা মিষ্টির দোকানে যাবো, মিষ্টিটা নিয়ে
10 টাকা দিয়ে দিলাম।
আমার পুরো অল টোটাল সব বাজার কমপ্লিট। যে দেখো গাইস, যাওয়ার সময় গেট পড়েনি, আসার সময় গেট পড়েনি, পুরো আজকে নাপিত ঠাকুর। এই যে চলে যাচ্ছি।
স্বেচ্ছায় করে রক্তদান বাঁচান একটি অমূল্য প্রাণ। দান মহৎ কর্ম।
আমি এখন ফাইনালি বাড়ি চলে এসেছি পুজো দিয়ে। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট।